দীপা অফিসারকে বলে, বিশ্বাস করুন আমি চুরি করিনি, দরকার পড়লে আপনারা সিসিটিভি ক্যামেরা চেক করে দেখতে পারেন। দয়া করে আমাকে একটু ইস্টলে যেতে দিন, আমি গেলে কেউ একজন দৃষ্টি ফিরে পাবে। কিন্তু পুলিশ অফিসার কোনো কথাই শুনতে চায় না। এরপর স্বাক্ষদীপবাবু এসে পুলিশ অফিসারকে বলে, দীপা চুরি করতে পারে না, ও সম্পূর্ণ নির্দোষ। তারপর সূর্য এসে সেই একই কথা বলে আর বলে, আমি একটু ওর সাথে কথা বলতে চাই। এই বলে দীপার কাছে আসে। তখনই সোনা সূর্যকে ফোন করে বলে, তুমি কোথায়? চারুর খুব শরীর খারাপ, আমি একা সামলাতে পারছি না। সূর্য সোনাকে বলে, আমি একটু বিজি আছি, এই বলে ফোনটা রেখে দেয়। এরপর সূর্য দীপাকে বলে, আমি জানি তুমি নির্দোষ, আমি তোমাকে এখান থেকে বের করব। দীপা বলে, আমাকে এখান থেকে বের করুন, আমার জন্য কারো জীবনে আলো আসবে। এই কথাটা স্বাক্ষদীপবাবু শুনতে পেয়ে বাড়ি ফিরে এসে তার মাকে বলে, তোমার কাছে গয়না গাটি আছে, আমাকে দীপাকে বাঁচাতে হবে। স্বাক্ষদীপবাবু মা বলে, হ্যাঁ আছে, ওই গয়নাগুলো দিয়ে তুই দীপাকে ছাড়িয়ে নিয়ে আয়। অন্যদিকে অনুজা দীপাকে চোর মিন করে কথা বললে। উর্মি রেগে গিয়ে অনুজাকে কথা শুনিয়ে বলে, দিদি ঠিক ফিরে আসবে আর আসল অপরাধী ঠিক ধরা পড়বে। আর জয়কে বলে, তুমি কিছু জানো না। আর এদিকে পুলিশ অফিসাররা দীপাকে জেল থেকে বেরিয়ে আসতে বললে দীপা বলে, আমাকে কোথায় নিয়ে যাবে? এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো।